আজকে ওয়ানড্রেস পার্টির আয়োজন করা হয়েছিল রাজশাহীতে। এখানে তো সবাই অনেক ধরনের খাবার নিয়ে চলে এসেছে আর আমরা সবাই মিলে অনেক বেশি মজাও করেছি। আমি, বৃষ্টি বুড়ি আপু, শিফাত ভাইয়া, সজল ভাইয়া আরও অনেকে এসেছিল এই পার্টিতে। আমরা তো সবাই মিলে অনেক বেশি মজা করেছি আর খাওয়া দাওয়া করেছি। এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। কয়েকদিন থেকেই আমাদের শিফাত ভাইয়া বলছিল আমাদের সবার মিলে একটা মিট আপ করা দরকার, সেই জন্য একটা জায়গা সিলেক্ট করা লাগবে। ফাইনালি আজকের দিনটা সিলেক্ট করা হয়েছে আর এই আয়োজনটা করা হয়েছে রাজশাহী চিড়িয়াখানাতে। আমি তো এখানে এসে অনেক বেশি খুশি হয়ে গেছি। আমার তো আসতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু এসে দেখি বড় ভাইয়ারা বড় আপুরা সবাই চলে এসেছে, কিন্তু বৃষ্টি বুড়ি আপু এখনো এখানে পৌঁছায়নি। তাই আমি চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর আর এখানে কি যেন একটা পাখি ছিল, আমি একদমই তা চিনতে পারিনি। আমি তো চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর এইদিকে রাফা আপু ভিডিও বানাচ্ছিল আর এইদিকে একটা বিশাল বানর গোলাপ ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বানরের হাতে ফুলটা নিয়ে আমি ভাইয়াদের সাথে অনেক বেশি মজা করছিলাম। আর এইদিকে তো বৃষ্টি আপু চলে এসেছে, আমি বৃষ্টি আপুর সাথে দেখা করলাম গিয়ে। ওয়ান ডেজ পার্টির আয়োজন করা হয়েছিল, তাই আমাদের বড় আপু এখানে চারটা চাদর বিছিয়ে নিয়েছে আর আমরা এখানে একে একে সবাই মিলে খাবার রাখছিলাম। মাঝে মাঝে এই মিট আপ করতে সবার কি যে ভালো লাগে তা বলার মতো না। তাই আমরা ভেবেছি কিছুদিন পর পর আমরা এই মিট আপের ব্যবস্থা করব আর সবাই মিলে অনেক আড্ডা দেব। আমরা এখানে সবাই মিলে খাবারগুলো একটা একটা করে বের করে সাজিয়ে নিচ্ছিলাম যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আজকে ওয়ান ডেজ পার্টিতে সবাইকে বলা হয়েছিল সবাই যাতে স্ন্যাক কিছু নিয়ে আসে, ভারী কোনো খাবার যাতে না নিয়ে আসে। আর আমি এখানে পাস্তা রান্না করে নিয়ে এসেছিলাম নিজ হাতে। দেখা যাক এখন খাবারগুলো কেমন লাগে। আর এইদিকে বৃষ্টি আপু আমাদের জন্য বড় বড় দুইটা পিৎজা নিয়ে এসেছিল। বড় আপুরা সবাই মিলে খাবারগুলো একটা একটা করে সাজিয়ে নিচ্ছিল। খাবারগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। আর এখানে একটা আপু তো নিজের গাছের আমড়া মাখিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। বিভিন্ন ধরনের কেক, পিৎজা, পাস্তা, নুডলস, আমড়া মাখানো আরো অনেক কিছু ছিল এখানে। এইদিকে এই বাচ্চাটাকে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। একটু পর পর আমাকে আন্টি বলে ডাকছিল আর হাই দিচ্ছিল।
বলো হাই আপু।
সবার কন্টেন্ট নেওয়া হয়েছে।
বাচ্চাটার সাথে আমি গল্প করছিলাম আর এইদিকে বাচ্চার আম্মু মানে আমাদের বড় আপু এখানে কেক কাটছিল। আর এখানে তো কেক কাটতে গিয়ে আপু ছুরিটাই ভেঙে ফেলে। মজার বিষয় হলো আপুকে দুইটা ছুরি দেওয়া হয়েছিল, আপু দুইটাই ভেঙে ফেলেছে বুঝতে না পেরে। এটা নিয়ে সবাই মিলে অনেক বেশি হাসাহাসি করছিল। আর ভাইয়া তো এইদিকে আমরা মাখা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে আড্ডা দিয়ে আপুর থেকে বিদায় নিচ্ছিলাম। আমরা তো কিছুক্ষণ পর চলে যাব, এই জন্য কিছুক্ষণ আগে সবাই মিলে কত বেশি আড্ডা দিলাম আর এখন একদম ফাঁকা ফাঁকা লাগছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।